কোন ধরনের নারীরা কখনো সংসার করতে পারে না? এই প্রশ্নটা খুব সহজ সহজেই করে ফেলা যায়, কারণ একজন নারীর সংসার করতে পারার বা না পারার ক্ষমতা কেবল তার ব্যক্তিত্ব দিয়ে নয়, বরং পরিস্থিতি, পারিপার্শ্বিকতা, সঙ্গীর আচরণ, পারিবারিক সহায়তা আর পারস্পরিক বোঝাপড়ার উপরও নির্ভর করে। তবে কিছু নির্দিষ্ট মানসিকতা বা আচরণ যদি কারো মধ্যে থাকে, নারী বা পুরুষ উভয়ের ক্ষেত্রেই, তাহলে সংসার টিকিয়ে রাখা কঠিন হতে পারে। যেমন ধরুন, অহংকারী বা আমি সব জানি টাইপ মনোভাব। কেউ যদি সবসময় নিজের মতো চাপিয়ে দেয়, অন্যের কথা শুনতে না চায়, সংসারে বোঝাপড়ার জায়গা কমে যায়। সহযোগিতাহীনতা বা দায়িত্ব এড়িয়ে চলা। সংসার মানে দায়িত্ব ভাগ করে নেওয়া। যদি কেউ সব দায়িত্ব এড়িয়ে চলে, তখন টানাপোড়া শুরু হয়। অত্যাধিক সন্দেহ প্রবণতা বা নিয়ন্ত্রণের প্রবণতা। যদি সবকিছুতে সন্দেহ করে থাকেন বা সঙ্গীকে নিয়ন্ত্রণ করতে চান, তার সাথে সম্পর্ক টিকিয়ে রাখা কষ্টকর হয়ে পড়ে। ভোগবাদী বা স্বার্থপর মানসিকতা। সংসার মানে একে অপরকে ভালোবাসা, ত্যাগ আর সমঝোতা। শুধু নিজের লাভ দেখলে সেখানে টিকে থাকা যায় না। পরিবার বা স্বামীকে অসম্মান করা। পারস্পরিক শ্রদ্ধাবোধ না থাকলে সেখানে সুস্থ সম্পর্ক গড়া যায় না। আবার অনেকে হয়তো সংসার করতে না চাওয়াটাই বেছে নেন, সেটা তাদের স্বাধীনতা ও পছন্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।